তো বন্ধুরা হট করে বাড়ির থেকে বেরিয়ে গেছি মাকে কিছু না বলে। রাত্রিবেলা বুঝতেই পারছো আমরা তিনজন, হ্যাঁ অন্ধকারে দেখা যাচ্ছে না, একটু ওয়েট করো, আমি জাস্ট বলছি ব্যাপারটা। এই যে আমরা রাস্তার একটা মোড়ে, আমরা নর্মালি বাড়ির জামা পরে দেখতেই পাচ্ছ, বাড়ির জামা পরে সবাই চলে এসেছি।
তাড়াহুড়োয় আছি সবাই,
এই যে মামা, বোন। এবার আমরা কোথায় যাচ্ছি হন্তদন্ত হয়ে আবার ট্রেনে উঠবো, সেটা কেন এত তাড়াহুড়া কেন করছি পুরোটা দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো।
বাড়িতে কেউ জানে না।
বাড়িতে দাদা ভাইকে মাকে কিচ্ছু না বলে এসেছি, আর আমরা দৌড়াচ্ছি না বলে বেরিয়ে গেছি। এত হাঁপাচ্ছি কেন? তার কারণ এমনই একটা কারণ তোমরা জানতে পারলে। দেখো আমরা মেন রোড চলে এসেছি, চারিদিকে গাড়ি ঘোড়া চলছে। আমি বোন মেন রোডে এই যে নর্মালি জামা পরে আমরা চলে এসেছি, আর এতটা হাঁপাচ্ছি, এতটা এক্সাইটেড কেন বিষয়টা যদি তোমরা জানতে চাও আর কি, তার কারণটা হচ্ছে যে সবার বুকের পাশে জোর হয় না দুম করে, যেটা আমি বোন আর মামা ঠিক করেছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি বন্ধুরা, এতটা হাঁপাচ্ছি কেন, কারণটা যদি তোমরা জানতে চাও তাহলে একটু অপেক্ষা করো, পুরো ভিডিওটা দেখো।
এদিকে থাকি।
ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি, তারপর স্টেশনে বোন মামা ওরা, আমরা হাঁপাচ্ছি, রাইট টাইমে ঢুকেছি একদম। তো আমাদের ট্রেন ফাইনালি ঢুকে গেছে, আমাদের ট্রেন চলে এসেছে, আমরা রাইট টাইমে ঢুকেছি, দেখতেই পারছো। ফাইনালি আমরা যাচ্ছি বাড়িতে এসে। চলো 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 চলো। তো ফাইনালি স্টেশনে চলে এসেছি কালীনারায়ণপুর, ঠিক আছে। এই যে মামা, আমরা এবার কালীনারায়ণপুরে কি করতে এসেছি সেটা হলো সব থেকে বড় কথা, কিন্তু বেশিক্ষণ তোমাদের ওয়েট করাবো না, আমি যেটা দেখাতে এসেছি, ঠিক আছে। এই দেখো ট্রেন থেকে জাস্ট নামলাম। বাড়ির থেকে না বলে আসার মজাটাই আলাদা, ঠিক আছে। কি করতে এসেছি সেটা বেশি ইম্পর্টেন্ট, বেশিক্ষণ ওয়েট করাবো না। চলো দেখা যাক কি করতে এসেছি, কেন এসেছি। ট্রেনটা ছেড়ে দিলাম, ঠিক আছে। তারপর থেকে এসে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থান। বেশি কিছু করতে আসিনি, আমরা এখানে এসেছি যেটা করতে, সেটা হচ্ছে যেটা বাড়িতেও করতে পারতাম সেটা করিনি, কালীনারায়ণপুরে এসেছি ঘুগনি খেতে। এরকম পাগলামি আমরা করি, কিন্তু বাড়ি থেকে বলে আসিনি। তো চলে এসেছি আমরা দোকানের সামনে, এই দোকানটা থেকে আমরা ঘুগনি খাবো। পেছনে দেখা যাচ্ছে এটা হলো খাসির মাংসের ঘুগনি, স্পেশাল ঘুগনি, হেভি টেস্ট খেতে। এই লোকটা সামলাতে পারিনি, তাই বাড়ির থেকে না বলে চলে এসেছি ট্রেন ধরে, ঠিক আছে। এইরকমই পাগলামি আমরা করি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ঘুগনিটা নিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের আমি দেখাচ্ছি।
নে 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 বোন নে, একটু টক বেশি দেবা। হ্যাঁ পান এখন শুরু করলাম। তো বোন ঘুগনি নিয়ে রেডি, অন্ধকারে দেখা যাচ্ছে না, এই যে দেখা যাচ্ছে। কি বাড়িতে না বলে চলে এসেছি আমরা ট্রেন ধরে, খেয়েই বাড়ি চলে যাব। যখন বাড়িতে গিয়ে বোন মারটা খাবে তখন আমি থাকবো না, কিন্তু ঘুগনি খাওয়ার সময় আমি থাকবো। যখন মারটা খাবে তখন বোন থাকবে। তো বন্ধুরা ঘুগনিটা জাস্ট দেখো, খাসির মাংসের ঘুগনি, ওয়াও, খেতে হেভি টেস্ট। এই লোভটাই সামলাতে পারিনি। ঘুগনিটা জাস্ট দেখো। খাওয়া হয়ে গেছে, আমরা এক্ষুনি ট্রেন ধরবো, আবার ট্রেনের অপেক্ষা করছি, কারণ না বলে এসে টেনশন হচ্ছে। এখন খেয়ে দেখো ঘাম ছাড়ছে, বাড়িতে গিয়ে মার তো খেতেই হবে তাই না? বাড়িতে আর সেমভাবে বাড়ি চলে যাবো।